आज ही आने का आईब्रो करने के लिए। छान है না বাবু, তোর জন্য কি বের করবো?
হ্যাঁ, ফুতো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আমি সুমি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর আজকে যাচ্ছি ভাগনা বাড়িতে, ভাগনা বউয়ের parlour মানে ওপেনিং পুজো। তো নতুন দোকান নিয়েছে, তো পুজো করবে। ভাবছি শাড়িই পরে যাই, পুজোতে না শাড়িটা পরলে একটু বেশি ভালো লাগে, তো এই শাড়িটাই পরবো। দিদি দিয়েছিল, একবারই পরা হয়েছে, তারপর আর পরা হয়নি। তুই কি পরবি মা? কি বের করবো তোর জন্য? চুড়িদার না গেঞ্জি প্যান্ট? চুড়িদারটাই পর বল, পুজো টুজোতে চুড়িদারটাই ভালো লাগে। তাহলে চুড়িদার বের করলাম, ওই লালটা বের করবো?
হ্যাঁ।
ঠিক আছে। বাবু তোর জন্য কি বের করবো?
কিছুই না। হ্যাঁ, ফুতো।
ফুতো না ফতুয়া। ঠিক আছে, শুভ মোট পড়তে বস। তো চলো ফটাফট রেডি হয়ে নিই, তারপরে বেরিয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো রেডি হয়ে নিচে চলে এসেছি, আর ওরা আগেই চলে এসেছিলো, শুভম, ঈশিতা, অঙ্কিত ওরা সব নিচেই বসে আছে। তো চলো ফটাফট বেরিয়ে পড়ি। আর আমাদের ঘর থেকে বোর নামের একটা জায়গা আছে যেটা মহাবলেশ্বর যেতে পড়ে, তো সেখানেই ভাগনাদের বাড়ি। তো আমাদের ঘর থেকে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে বেশি হলে, রাস্তা ফাঁকা থাকলে পরে বেশি টাইম লাগে না, একটু ভিড় হলে পরে হয়তো 1.5 ঘন্টা মতো লাগবে। তো চলো পৌঁছে গেছি। আর এই যে হলো ভাগনা বউয়ের নতুন parlour. আর এই যে হলো লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুর ছিল এখানে, তো লক্ষ্মী ঠাকুর গণেশ ঠাকুরের পুজো হয়েছিল এখানে। পুজো কিন্তু পাঁচালি পরে করা হয়েছিল, কোনো ব্রাহ্মণ আনা হয়নি, নিজের নিজেরাই করা। তারপর যেটা মহারাষ্ট্রে চলে বেশি, পুনেতে মুম্বাইতে সব জায়গায়, মানে মহারাষ্ট্রে সব জায়গায় চলে হলদি কুমকুম লাগানো। তো এই যে হলদি আর এক জায়গায় সিঁদুর থাকে দুটো দুটো বাটিতে, তো হলদি কুমকুম লাগায়। তো আর ঠাকুরকেও না সেরকমই হলদি কুমকুম লাগাতে হয় এখানে। তা আমাকে বৌমা লাগানোর মানে হলদি কুমকুম লাগানোর পর আমি আবার ঠাকুরকে একটু হলদি কুমকুম লাগিয়ে দিয়েছি। কি কি দেখাও?
এই যে প্যাড়া, লাড্ডু, জিলেপি, চানাচুর, ফল।
আচ্ছা ঠিক আছে, দাও কিছু অল্প অল্প করে দাও, আমি প্লেট লাগা দিচ্ছি। দাও,
আমি লাগাচ্ছি।
প্লেটগুলো নিয়ে সবাই সার্ভ করে দাও। না না হেল্প করুক না, নিয়ে যাও। দাও না, বাবাকে দাও, কাকুকে দাও।
তারপর আমি একটু প্রসাদ খেয়ে নিলাম। আর লাড্ডুটা না ভীষণই টেস্টি ছিল খেতে। আর আমি বৌমার জন্য একটা ঘড়ি নিয়ে এসেছিলাম, মানে গণেশ ঠাকুরের মধ্যে একটা ঘড়ি।
ঘড়িটা আমার ভীষণই ভালো লেগেছে, খুব সুন্দর দেখতে।
আর তোমাদের কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে গণেশের মধ্যে ঘড়িটা। আর এই যে একটা আজি এসে নিজে নিজেই হলদি কুমকুম নিচ্ছিল, তারপর বৌমা গিয়ে আবার ওনাকে লাগালো। আর খুবই ভালো আর খুব কথা বলে, হ্যাঁ খুব হাসছিল আজিটা এসে। আর মহারাষ্ট্রে একটা নিয়ম আছে, মানে যে কোনো পুজো হোক বা মানে শুভ একটা কাজ করতে গেলে ওরা ওটি ভরে, মানে যেটা আঁচল পেতে নিতে হয়, চাল, নারকেল আর একটা ব্লাউজের পিস। ওদের মধ্যে এই জিনিসটা একদম কমন নিয়ম, ওরা করেই করে।
অ্যাকচুয়ালি মহারাষ্ট্রে এই নিয়মটা দেখছি আমি, ওটি ভরে।
তো আমার যখন স্বাদ হয়েছিল, পুনাতেই হয়েছিল, তখন সবাই আসার সময় এরকম আস্ত নারকেল, চাল এইসব দিয়ে ওরা গোদ ভরে, ওটাকে ওটি ভরা বলে।
आज आने का आईब्रो करने के लिए। तो फिर फेशियल करके जाना।
बॉडी मैसेज क्या है? बॉडी मैसेज
উনি বডি ম্যাসাজ করে? ওরে বাবা, हो का? अच्छा है। कशाला है पार्लर? पार्लर छान है ना?
बॉडी मैसेज के लिए आ जाओ।
আজ আবার বডি ম্যাসাজ করে।
তারপর বাচ্চাদের একটু খিদে পেয়ে গেছিলো, তো বৌমা আবার বড়াপাও নিয়ে আসলো। আর এখানে অলিতে গলিতে ছোট বড় যে কোনো দোকানে বড়াপাওটা কিন্তু একদম কমন, এই বড়াপাওটা কিন্তু পাওয়াই যায়। আর খেতেও কিন্তু বেশ টেস্টি লাগে, একদম লঙ্কা ভাজা দিয়ে আর একটা চাটনি দেয় ওরা রসুনের, সেটা দিয়ে খেতে ভীষণ টেস্টি লাগে বড়াপাওটা।
বড়াগুলো বড় বড়, পাওগুলো একদম ছোট ছোট, একটু বড় পাও হলে পরে ভালো হতো। কেমন টেস্ট? একদম কেন ভালো নয়? ফ্রেশ বানিয়ে দিল তো।
তো যারা যারা আসার ছিল তারা সবাই চলে এসছে। রাত 7:45 মতো বাজে। তো এখন পার্লারটা বন্ধ করে যাব ঘরে, আর অনেকটাই রাত হয়ে গেছে।
এখন বাজে 7:45, আর parlour বন্ধ করে এখন যাচ্ছি বৌমাদের ঘরে।
চলো তোমরাও।
তারপর ঘরে এসে তিনজন বসে পড়লাম গল্প করতে, আর আমার মেয়ে কিন্তু ক্যামেরা ধরে ভিডিও করে দিচ্ছিল।
তো parlour থেকে এসে এখন ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে চেঞ্জ ওয়েঞ্জ করে সবাই কাজে লেগে গেছি।
আর মাংস রাঁধছি
যা এখানে রসুন আদা সব কি করলি ছুলে দিলি।
এখন আমরা মাংস রাঁধছি।
বৌমা পেঁয়াজ কাটলো, আমি মাংস রাঁধছি।
হ্যাঁ
রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে।
লঙ্কা দেবো মামি, আর টেস্টি
বেশি ঝাল তো খাই না, কাঁচা লঙ্কা দাও কিছুটা। কিসে রান্না করছো? সে গ্যাস কই? এই খাইছে তাই, এটাও ভালো না ছোট্ট সিলিন্ডার।
তো আজকের ভিডিওটি এইটুখানি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্টে জানাবে কেমন হলো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে সাথে থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।